অপারেশন সিঁদুরে পর্যুদস্ত পাকিস্তান, সেনাকে সম্মান জানিয়ে বিধানসভায় প্রস্তাব পেশ হলো আজ। ভারতীয় সেনাবাহিনীর প্রতি সম্মান জানিয়ে বিধানসভায় প্রস্তাব পেশ স্পিকারের। সন্ত্রাসবাদের কোনো জাত ধর্ম থাকে না, তারা সন্ত্রাসবাদী, এটাই একমাত্র পরিচয়। বিধানসভায় আজকে এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। পহেলগাঁও হামলায় মৃতদের পরিবারকে সমবেদনা জানাই, আমরা এই প্রস্তাবকে সমর্থন করি, বিধানসভায় জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বিজেপি করতে গেলে আগে দেশের নাম লিখতে হয়, আমাদের লড়াই কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। টেলিফোনে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, সেনার ভূমিকাকে সম্মান জানিয়ে বিধানসভায় আজকে প্রস্তাব পেশ হলো, আজকে কে কি বললেন বিধানসভায়?
দেখো, এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বক্তব্য রাখছেন এবং বিজেপির পক্ষ থেকে কিন্তু বিধানসভার ভেতরে স্লোগান, নরেন্দ্র মোদীর নাম করে চিৎকার, এই এই সব হচ্ছে। এবং কখনো কখনো আমরা এটাও দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের বিধায়করা তারাও কিন্তু ওপরে উঠে দাঁড়িয়ে তারা দেশের কথা বলছেন, পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দিচ্ছেন, হাততালি দিচ্ছেন। আসলে বিরোধটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখেন তখন তিনি একটি প্রশ্ন তোলেন যে যেমন আমরা জওয়ানদের এই লড়াইকে সম্মান জানাবো, পাশাপাশি কি করে জঙ্গিরা ঢুকলো, ভারতের নিরাপত্তা ব্যবস্থা কতটা নিরাপদ আছে, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের তুলতে হবে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। এবং একই সঙ্গে তিনি বলেন যে এত কিছু ঘটনার পরও কি করে পাকিস্তান গোটা পৃথিবীর কাছে আলাদা জায়গা করে নিচ্ছে, তারা আমাদের কোথাও গাফিলতি হচ্ছে না তো, অন্য দেশকে বোঝানোর ক্ষেত্রে কোথাও সমস্যা হচ্ছে না তো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মূলত এই প্রশ্নগুলোকে সামনে আনতে শুরু করেন তখনই কিন্তু দেখা যায় রীতিমতন তর্ক বিতর্ক একদম তুঙ্গে ওঠে। প্রথমে অগ্নিমিত্রা তিনি কিছু অগ্নিমিত্রা পাল তিনি কিছু প্রতিবাদ করতে যান এবং বলেন যে এর আগেও আপনি ভারতবর্ষের জওয়ানদের যে লড়াই তাই নিয়ে বহুবার প্রশ্ন তুলেছে। এবং তখন অগ্নিমিত্রা পালকে দেখা যায় মুখ্যমন্ত্রী বলছেন যে আপনি ফ্যাশন ডিজাইন নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আপনি কোনো জ্ঞান দেবেন না, আপনি কি করেন আমাদের সবটাই জানা আছে, আপনার সবটাই কিন্তু আমরা জানি। এরপরই আরো সভা উত্তপ্ত হয়ে ওঠে। শুভেন্দু অধিকারী প্রতিবাদ করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আপনারা একটা অসভ্য দল, আপনারা মানুষকে বোকা বানান, আপনারা মিথ্যে কথা বলেন, প্রত্যেকটা কথা আপনারা মিথ্যে কথা বলেন, আপনি মিথ্যে কথা বলেন, গোটা রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনাদের এই ধরন অভদ্রতা আচরণ আমি মেনে নেব না। আপনারা জানেনই না যে কাউকে কিভাবে সম্মান জানাতে হয়। ফলে এই নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়, তুমুল বিতর্ক। এবং একদিকে দেখা যায় সরকারি দলের বিধায়করা তারা উঠে দাঁড়িয়ে তারা তীব্র প্রতিবাদ করছেন, অন্যদিকে বিজেপির বিধায়করা তারাও কিন্তু হাউসে দাঁড়িয়ে চিৎকার এবং মূলত তারা মোদি মোদি এই স্লোগান দিতে থাকেন। আমরা দেখতে পাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কটাক্ষ করতে থাকেন গদি গদি বলে। অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু আজকে রীতিমতন আক্রমণাত্মক মেজাজে। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী তাদের অবস্থান স্পষ্ট করলেন, তিনি স্পষ্টভাবেই বললেন যে একদিকে যেমন জওয়ানরা নিজেদের জীবন বিপন্ন করে লড়াই করেছেন, পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছেন, এটা যেমন ঠিক, তাদেরকে আমরা কুর্নিশ জানাই, তাদেরকে আমরা সম্মান জানাই। পাশাপাশি এই প্রশ্নগুলো কিন্তু মিলিয়ে দিলে চলবে না, এই প্রশ্নগুলো কিন্তু তোলার সময় হয়েছে। জঙ্গিরা কি করে ভেতরে ঢুকলো, কেন ইন্টেলিজেন্স তারা এতদিনও যারা জানতে পারলো না যে জঙ্গিরা ভেতরে ঢুকে রয়েছে, বিএসএফ যাদের ওপর দায়িত্ব থাকে তারা কি করছিল, এই প্রশ্ন কিন্তু তিনি বারবার তুলছেন। এবং একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন যে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে যদি জোরদার না করা যায় তাহলে কিন্তু এরকম বিপদের মুখে ভারতকে আবারও পড়তে হতে পারে। ফলে আরো কিভাবে আটোসাটো নিরাপত্তা বলয় তৈরি করা যায় দেশের মধ্যে, সেটা নিয়েও প্রধানমন্ত্রীর উচিত, স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত দেশবাসীকে জানানো। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই বক্তব্য রাখছেন, স্বাভাবিকভাবে বিজেপির পক্ষ থেকে তারা তীব্র প্রতিবাদ জানাতে থাকেন এবং তাদের বক্তব্য কোনো কোনো বিধায়ক মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী এখানে সিঁদুর বিক্রি করতে আসছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু গোটা আলোচনা এবং ভেতরের যে তুমুল হই হট্টগোল সবটাই একেবারে রাজনৈতিক বিতর্কে জড়িয়ে গেছে। গোটাটাই কিন্তু এখন রাজনৈতিক বিতর্ক চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতন উত্তেজিত, তিনি একের পর এক বিজেপির বিরুদ্ধে তোপ দাগছেন, বিজেপির রাজ্য স্তরের নেতৃত্বকে কখনো কখনো তীব্র ভাষায় আক্রমণ করছেন এবং এই বিতর্ক কিন্তু এখনো চলছে।
হ্যাঁ উজ্জ্বল, একেবারে, অর্থাৎ এই মুহূর্তেও বিধানসভায় তুমুল বিতর্ক চলছে। সেনাকে সম্মান জানিয়ে একদিকে বিধানসভায় প্রস্তাব পেশ এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখেন তখন তার কিছু বক্তব্য নিয়ে বিজেপি বিধায়কেরা তারা আপত্তি তোলেন এবং তারপর বিধানসভায় তুমুল উত্তেজনা তৈরি হয় এবং যে প্রস্তাব আজকে পেশ করা হয়েছে সেই প্রস্তাবে মিথ্যে কথা বলা হয়েছে এমনই অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার।